Hello, welcome to Focus Educare. আজকে আমি হচ্ছে যে নতুন একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে মুক্তিযুদ্ধ ভিত্তিক গান। তো এটি bcs এবং bank এর জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আমরা সহজ টেকনিকে কিভাবে এই মুক্তিযুদ্ধ ভিত্তিক গানগুলো মুখস্থ করতে পারি সেইটা নিয়ে আলোচনা করব। তো আমার মুখস্থ করার ওয়ে হচ্ছে আপনারা জানেন mnemonic পদ্ধতি। তো প্রথম গানটি হচ্ছে যে <clears throat> সবকটা জানালা খুলে দাও না। তো এই গানের গীতিকার হচ্ছে যে নজরুল ইসলাম বাবু, সুরকার হচ্ছে যে আহমেদ ইমতিয়াজ বুলবুল এবং এর শিল্পী হচ্ছে যে সাবিনা ইয়াসমিন। আচ্ছা, গীতিকার কি বললাম? নজরুল ইসলাম বাবু, সুরকার হচ্ছে আহমেদ ইমতিয়াজ বুলবুল, আর শিল্পী হচ্ছে যে সাবিনা ইয়াসমিন। তো কিভাবে মনে রাখবেন? এই সেন্টেন্সটা দিয়ে মনে রাখতে পারেন যে শিল্পী সাবিনাকে বুলবুল সুর দিয়ে বলে, ওগো বাবু সবকটা জানালা খুলে দাও না। তাহলে শিল্পী সাবিনাকে এই যে বুলবুল যে হচ্ছে সুরকার, তো সুর দিয়ে বলে ওগো বাবু, মানে ওকে বাবু বলে, তো বাবু হচ্ছে যে গীতিকার, ওগো বাবু সবকটা জানালা খুলে দাও না। তাহলে এই যে একটা সেন্টেন্স দিয়ে আমি তিনজন ব্যক্তিকেই নিয়ে আসলাম এখানে, এবং সাবিনা হচ্ছে যে শিল্পী, তাই তার আগে শিল্পী সাবিনা, এবং বুলবুল হচ্ছে যে সুরকার, তাই বুলবুল সুর দিয়ে বলে যে ওগো বাবু সবকটা জানালা খুলে দাও না। তো এটা হচ্ছে যে একটা ওয়ে মনে রাখার জন্য। দেন হচ্ছে আমরা দ্বিতীয় গানটি হচ্ছে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। আচ্ছা, এটার গীতিকার হচ্ছে যে গোবিন্দ হালদার এবং এর সুরকার ও শিল্পী হচ্ছে যে আপেল মাহমুদ। তো গীতিকার হচ্ছে যে গোবিন্দ হালদার আর সুরকার ও শিল্পী হচ্ছে যে আপেল মাহমুদ। আচ্ছা, এটা কিভাবে মনে রাখবেন? দেখেন, একটি আপেল গাছের ফুলকে, এই যে ফুলকে বললো না যে মোরা একটি ফুলকে বাঁচাবো, তাহলে ফুল কিসের ফুল? মনে করেন যে একটি আপেল গাছ, তাহলে একটি আপেল গাছের ফুলকে বাঁচানোর জন্য যুদ্ধ করে গীত গোবিন্দ, মানে তার নামটাই ধরে নিলাম যে গীত গোবিন্দ। তো গীত গোবিন্দ যেহেতু বললাম, গীত হচ্ছে যে গীতিকার, আর এই যে তাহলে আর থাকে কি সুরকার বা শিল্পী থাকে, সেটা তাহলে আপেল হবে। আর এভাবে তাহলে মনে রাখা যায় যে একটি আপেল গাছের ফুলকে বাঁচানোর জন্য যুদ্ধ করে গীত গোবিন্দ। ঠিক আছে, তো অপশন দেখলে তখন আপনারা এইভাবে মনে রাখতে পারবেন। এই mnemonic টা কাজ করবে হচ্ছে যে এমসিকিউর ক্ষেত্রে, তো অপশন অবশ্যই লাগবে। অপশন যদি দেখেন তাহলে মনে পড়ে যাবে যে এখানে মোরা একটি ফুলকে বাঁচাবো, তাহলে হ্যাঁ ফুল কিসের ফুল, তাহলে আপেল ফুল। আর কে বাঁচাবে? সে হচ্ছে যে গীত গোবিন্দ, সে বাঁচাবে। তো গীতিকার হচ্ছে গোবিন্দ, আর এই ফুল যেহেতু আপেল গাছের, তো সুরকার বা শিল্পী হচ্ছে এই গাছের শিল্পী হচ্ছে যে আপেল। দেন পূর্ব দিগন্তে সূর্য উঠেছে। আচ্ছা, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, এটার গীতিকার হচ্ছে যে গোবিন্দ হালদার, সেও গোবিন্দ হালদার। আচ্ছা, তাহলে এটা কেমনে মনে রাখা যায়? একটু আগে যেটা বলেছিলাম যে গল্পটা, ওই গল্পের ধারাবাহিকতা এটা চলে আসে যে ফুলটিকে সে বাঁচাতে সফল হলো। সফল হলে গোবিন্দ পূর্ব দিগন্তে চেয়ে দেখে যে সূর্য উঠেছে। আচ্ছা, সে যখন ফুলটি, আগের গল্পে আমরা পড়ছিলাম কি, সে আপেল গাছের ফুলটি বাঁচানোর জন্য যুদ্ধ করে, তো ফুলটি যখন সে বাঁচাতে পারে তখন তার মনের মধ্যে একটা আনন্দ আসে, সে পূর্ব দিগন্তে তখন চেয়ে দেখে যে সূর্য উঠেছে।
তাহলে এখান থেকে আমরা মনে রাখতে পারি যে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, এটাও কে লিখেছে, মানে গীতিকার কে এটার? গোবিন্দ, গোবিন্দ হালদার। ওর এর আগেরটারও গোবিন্দ হালদার ছিল, এটাও গোবিন্দ হালদার। আচ্ছা, এটা হচ্ছে যে এরপরটা হচ্ছে যে এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা। আচ্ছা, এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, এটার গীতিকার হচ্ছে যে গোবিন্দ হালদার, আর সুরকার ও শিল্পী হচ্ছে যে রেবেকা সুলতানা। আচ্ছা, এটা তাহলে কেমনে মনে রাখা যায়? ওই গল্প ওইটার ধারাবাহিকতাই নিয়ে আসবো, যেহেতু এখানেও গোবিন্দ আছে। গোবিন্দ এখন ভাব ধরে রেবেকাকে বলে যে আমি এক সাগর রক্তের বিনিময়ে এই ফুল স্বাধীন করেছি। ঠিক আছে, ওই ফুলের ঘটনাটা এখনো চলমান, যে গোবিন্দ এখন একটু ভাব ধরে কাকে বললো? রেবেকাকে বললো যে আমি এক সাগর রক্তের বিনিময়ে এই ফুল স্বাধীন করেছি। তো অরিজিনাল গানটি ছিল এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, আর সে বললো যে আমি এক সাগর রক্তের বিনিময়ে এই ফুল স্বাধীন করেছি। ঠিক আছে, তারপর হচ্ছে যে এক নদী এক নদী রক্ত পেরিয়ে, এক নদী রক্ত পেরিয়ে। আচ্ছা, এটার গীতিকার হচ্ছে যে খান আতাউর রহমান, খান আতাউর রহমান, এবং শিল্পী হচ্ছে শাহনাজ রহমতুল্লাহ। এই শাহনাজ পড়ার সময় আমার মাথায় শাহজাহানের কথা চলে আসে, কারণ নামটা একই রকম দেখতে, শাহনাজ শাহজাহান। আচ্ছা, তাহলে গীতিকারকে আতাউর রহমান আর শিল্পী শাহনাজ। আচ্ছা, এই আতাউর রহমান এর নামের সাথে একটা নাম মিল আছে, সেটা হচ্ছে বীর শ্রেষ্ঠ মতিউর, মতিউর আতাউর, মতিউর আতাউর। তো মতিউর রহমান, সে তার গল্পটা নিশ্চয়ই মনে আছে যে সে কিন্তু কোনো সেক্টর কমান্ডার ছিল না, সে তখন পাকিস্তানে ছিল যুদ্ধের সময়, তখন সে একটি প্লেন নিয়ে বাংলাদেশে আসছিল। তো ওই প্লেনের মধ্যেই সে হচ্ছে যে মারা যায়, মানে কোনো একটা কারণে, মানে ঘটনাটা একটা ছিল, একটা ঘটনা যে ওখানে একটা ছেলে ছিল যে তাকে ওখানে কোনো একটা ভাবে হত্যা করে বা প্লেন থেকে ফেলে দেয়, ওরকম একটা ঘটনা ছিল, এক্সিট বাটন ক্লিক করে। তো যাই হোক, ঘটনা মেইন না, মেইন হচ্ছে যে বীরশ্রেষ্ঠ মতিউর সেও হচ্ছে যে এক নদী পেরিয়ে, অর্থাৎ বঙ্গোপসাগর পেরিয়ে পাকিস্তান থেকে বাংলাদেশে আসছিল। তো ঠিক তার মতোই তার ভাই, মনে করি যে তার ভাই মতিউর থেকে আতাউর, সেও এক নদী পেরিয়ে শাহনাজ, যাকে আমরা মনে রাখতে পারি শাহজাহান, তার সাথে দেখা করতে দিল্লি গিয়েছিল। গল্পটা একটু মনে রাখা কঠিন, কিন্তু কয়েকবার দেখলে আসলে এটা মনে পড়ে যাবে যে আতাউর রহমান এই যে এক নদী রক্ত পেরিয়ে যখন পড়বেন তখন মনে করবেন যে এরকমটা কে করেছে যে এক নদী রক্ত পেরিয়েছে, হ্যাঁ, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। তো মতিউর রহমানের সাথে মিল আছে আতাউর। এই আতাউর কি করলো, সেও এক নদী রক্ত পেরিয়ে কোথায় গিয়েছিল দেখা করতে? দিল্লিতে শাহনাজের সাথে বা শাহজাহানের সাথে দেখা করতে গিয়েছিল। তো ওই যে বললাম যে এমসিকিউ থেকেই আমরা এগুলা কাজে লাগবে, এমসিকিউ ছাড়া আসলে তো এবার মনে রাখা যায় না। এটা হচ্ছে আমরা মিলিয়ে পড়তেছি যে এমসিকিউ তে নামগুলো যখন দেখবো তখন আমরা মিলিয়ে ফেলবো বা মনে পড়ে যাবে।
আচ্ছা, শেষেরটা হচ্ছে যে মাগো ভাবনা কেন আমরা তোমার শান্তিপ্রিয়। আচ্ছা, মাগো ভাবনা কেন আমরা তোমার শান্তিপ্রিয়। তো এর গীতিকার হচ্ছে যে গৌরী প্রসন্ন মজুমদার আর সুরকার হচ্ছে যে হেমন্ত মুখোপাধ্যায়। আচ্ছা, তাহলে <clears throat> এটা কেমনে মনে রাখা যায় দেখেন, মাগো ভাবনা কেন শান্তি তোমার শান্তিপ্রিয়, এই যে মা গো, গো থেকে মনে রাখেন যে গৌরী প্রসঙ্গ, মা গো মানে গৌরী, তাহলে মা গোকে আমরা বলতে পারি যে মা গৌরী। আর শান্তিপ্রিয় যেহেতু আমরা বলতে পারি যে হেমন্তকালটা শান্তিপ্রিয় ঋতু, মানে হেমন্তকাল যেটা এটা একটা শান্তিপ্রিয় ঋতু, তো শান্তিপ্রিয় থেকে হেমন্তকাল। আর মা গো, আর গো থেকে হচ্ছে যে মা গৌরী। ঠিক আছে, তাহলে একসাথে সবগুলো একটু দেখেন যে সবকটা জানালা খুলে দাও না। তো সবকটা জানালা খুলে দাও নার মধ্যে কি ছিল, যে <clears throat> এটা সাবিনা, শিল্পী সাবিনাকে বলেছিল, কে বলেছিল যে বুলবুল বলেছিল সুর করে যে সবকটা, না বাবু সবকটা জানালা খুলে দাও না। ঠিক আছে। তারপরে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। তো এই ফুলকে বাঁচাতে চেয়েছিল কে? গীত গোবিন্দ। আর কিসের ফুল ছিল? একটি আপেল ফুল। ওকে, আপেল আর হচ্ছে যে গোবিন্দ খান। আচ্ছা, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, এটারও গীতিকার কে ছিল? গোবিন্দ, কারণ সে ফুলটাকে বাঁচানোর পরে পূর্ব দিগন্তে চেয়ে দেখলো যে সূর্য উঠেছে। আচ্ছা, তারপর হচ্ছে এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা। আছে, এটা বলেছিলাম যে সে বলল, এই গোবিন্দই সে বলছিল, কাকে বলছিল? রেবেকাকে একটু ভাব ধরে বলছিল যে সে এক সাগর রক্তের বিনিময়ে ওই ফুলটাকে স্বাধীন করেছে। আচ্ছা, তাহলে এই তিনটাতে গোবিন্দর কাহিনী ছিল। তো গোবিন্দর কাহিনীর পরে আসছে হচ্ছে এক নদী নদী রক্ত পেরিয়ে। এটা বলেছিলাম যে এক নদী রক্ত পেরিয়েছে কে? বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। তো মতিউর রহমানের ভাই হচ্ছে যে আতাউর রহমান। তো সেও হচ্ছে যে এক সাগর রক্ত বা এক নদী রক্ত পেরিয়ে কোথায় যায়? দিল্লিতে শাহজাহান বা শাহনাজ এর সাথে দেখা করতে। আর শেষেরটা হচ্ছে মা গো ভাবনা কেন, মা গো থেকে বলছিলাম মা গৌরী গোবিন্দ, না সরি মা গৌরী প্রসন্ন। আর হচ্ছে যে আমরা তোমার শান্তিপ্রিয়, শান্তি বলছিলাম যে হেমন্তকালটা খুবই শান্তিপ্রিয়। তো দেখেন এই ছয়টি গান কিন্তু আমরা সুন্দর সুন্দর কিছু গল্পের মাধ্যমে আমরা মুখস্থ করতে পেরেছি। তো এটা যখন কয়েকবার আপনি দেখবেন প্রতিদিন, তাহলে আশা করি যে আর ভুলবেন না, এবার মনে রাখা যায় সহজে। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।